তো জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন কাটতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
দেশের কি অবস্থা?
দেশের অবস্থা তো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, তো এই যে আপনি চানাচুর বিক্রি করেন, তো এখানে তো আগে চাঁদাবাজি টাদাবাজি হতো, এখন কি চাঁদাবাজি হয়?
না না,
হয় না, তাই না? এখন ভালো আছেন, তাই না? আচ্ছা, এই যে ইউনূস সাহেবের সরকার কেমন চলতেছে?
মোটামুটি ভালোই,
মোটামুটি, বেশি ভালো না?
মোটামুটি চলে।
সমস্যা সমস্যা কি কি সরকারের?
না, আমাদের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় বিক্ষোভ আন্দোলন নানা কিছু চলতেছে, এগুলো নিয়ে আপনার মন্তব্য কি?
মন্তব্য আসলে এখন যেহেতু একজন অন্তর্বর্তী সরকার এসেছে, এখন তো আন্দোলন করার বেশি একটা প্রয়োজন মনে করেন।
হ্যাঁ,
এখন তো সবাই আন্দোলন করে, এতদিন কোথায় ছিল তারা?
আচ্ছা আচ্ছা
আগে তো কেউ আন্দোলন করে না, এখন সবাই আন্দোলন করে।
আচ্ছা, তো এই সরকারের প্রতি আপনার সমর্থন আছে?
এই সরকার দেখা যায় একটু সময় দিতেই হবে, সমস্যাটা তো আর মানুষ সব কিছু মানুষ ইয়ে করতে পারে না, বুঝতে পারে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বুঝতে পারছি। তো এই সরকারের সমস্যা কি কি মনে হয় আপনার কাছে?
সরকার সমস্যা বলতে এখন বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় এসব জিনিসের প্রতি একটু কঠোর তোমার ইয়ার দরকার,
হ্যাঁ, আচ্ছা
নজর দেওয়ার দরকার, কারণ এগুলা একটু দাম সিন্ডিকেট চলতেই আছে এখন হাটের বাজারগুলা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। আর এমনি আপনি কোন দলের সাপোর্ট করেন?
সাপোর্ট আমি কোনো দলের করি না।
আচ্ছা, বুঝতে পারছি। এখন ধরুন আওয়ামী লীগ, বিএনপি বা জামাত, কোনটা আসলে ভালো হয় আপনার কাছে?
এগুলো আসলে আমার জানা মতে যেটা এখন বর্তমানে আমাদের চাঁদাবাজ চালানো কোনো কিছু দেওয়া হয় না, এরকম একজন
হ্যাঁ হ্যাঁ,
দল আসলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝছি, বুঝতে পারছি। তো এই নতুন সরকারের কাছে প্রত্যাশা কি?
জি,
প্রত্যাশা কি সরকারের কাছে?
সরকারের কাছে প্রত্যাশা এটাই যে আমাদের দেশে দুর্নীতি মুক্ত চাই, চাঁদাবাজি মুক্ত চাই আমরা, এটাই প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ জাকির ভাই। ওকে।